নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আপার প্রাইমারি জটিলতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে পরিবেশন করতে চলেছে, তথ্য সমেত। ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করবেন। বেকারের মুখপাত্র বহুদিন থেকেই বলে আসছে, আপার প্রাইমারীর সীট আপডেট না হওয়ার পরিণাম ভয়ঙ্কর হতে পারে। বেকারের মুখপাত্র প্রথম থেকেই বলে আসছে, আপার প্রাইমারিতে দুর্নীতি হয়েছে, দুর্নীতি চরমতম হয়েছে। কিন্তু কেউ কেউ এই দুর্নীতিকে যৌথভাবে ঢেকে দেওয়ার প্রচেষ্টা করেছে, এখনও করছে। কিন্তু সত্য একদিন প্রকাশ পাবে, পাবে, পাবেই। বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল মনে রাখবেন সদা জাগ্রত। আপার প্রাইমারির ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের পাশে ছিল, আছে এবং থাকবে।
এখানটায় জলটা নিজেই কি হবে, গরম হয়ে যাচ্ছে।
আপার প্রাইমারির কলকাতা গেজেট রুলসে লেখা আছে, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করে নিয়োগ করতে হবে। তারপরেও স্কুল সার্ভিস কমিশন সেটাকে অ্যাভয়েড করে ফাইনাল ভ্যাকেন্সিতে প্যানেল প্রকাশ করে রেকমেন্ডেশন লেটার ইস্যু করে স্কুলে জয়েনিং করাচ্ছে। বর্তমানে কন্টেম মামলা হয়েছে। এই নিয়ে বিভিন্ন আইনজীবীর সাথে পরামর্শ করে যতটুকু বুঝতে পেরেছি সেটা আপনাদের কাছে পরিবেশন করার চেষ্টা করছি। মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। ইন্টারভিউ থেকে বঞ্চিত তারা অসহায়, তারা নিজের চাকরিটা পেয়ে যাওয়া চাকরিটা কিছু মানুষের ভুল, অযোগ্য মানুষদের গাফিলতি, তাদের জন্য তারা হয়তোবা চাকরিটা পান না। কারো 1, 2, 3, 4 শর্টেজ রয়েছে এবং এই শর্টেজগুলো কোনো মতেই যদি সঠিক তদন্ত হতো, ওএমআর সিট পাবলিশড হয়ে যেত, আপনারা সকলেই ঢুকে যেতেন। কিন্তু কিছু তো গলদ রয়েইছে, সেই জায়গাটায় আমি আপনাদেরকে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি।
আমি প্রথমেই বলেছিলাম, যদি সীট আপডেট হয়ে ডিভিশন বেঞ্চের যারা পিটিশনার তাদের যদি নিয়োগটা হতো তাহলে জলের মতো পরিষ্কার হয়ে যেত। এমনি নন জয়েনিং সিট 5000 খালি আছে, 5000 একটা সিট যদি বাড়তো তাহলে এই 10,000 ভ্যাকেন্সিতে অলরেডি সকলের নিয়োগটা হতো এবং এত কিছু প্রশ্ন উঠতো না। কিন্তু আমি আপনাদেরকে বলছি, অযোগ্য আধিকারিক এবং অযোগ্য আইনি সেল যদি স্কুল সার্ভিস কমিশনের থেকে থাকে, তাহলে আপনি, আমি, আপনারা চাকরি পাবেন কেমন করে? হ্যাঁ, আমি একেবারেই ঠিক বলছি, অযোগ্য। আপনারা 26,000-এর যোগ্য অযোগ্যের লিস্ট চাইছেন কাদের কাছে? অযোগ্য স্কুল সার্ভিস কমিশনের কাছে, যাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে অযোগ্য মানুষরা বসে আছে। আমি অযোগ্য বলতে বাধ্য হচ্ছি যে কন্টেম্পট মামলা যেটা চাকরি প্রার্থী মঞ্চের সুশান্ত ঘোষ তিনি করেছেন, সেখানে বিচারপতি যে মন্তব্য করছেন, ভয়ানক মন্তব্য করছেন, তিনি পরিষ্কার করে বলছেন, আমি নিয়োগ দিতে বলেছি, আমি ভ্যাকেন্সির কথা বলিনি, আপনারা আমার কাছে নিয়োগের ছাড়পত্র নিতে এসেছেন, আপনারা বারে বারে বলেছেন যা ভ্যাকেন্সি আছে সেটা ফিউচার ভ্যাকেন্সি। তাহলে একটা ফাইন রিক্রুটমেন্টের ক্ষেত্রে যখন ফাইনাল ভ্যাকেন্সি ঘোষণা হয়ে যায়, সেই ফাইনাল ভ্যাকেন্সিতে নিয়োগ করতে যদি আপনারা অক্ষম হন, তাহলে এর দায় স্কুল সার্ভিস কমিশনের, এই দায় নিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। এরপর যদি সীট আপডেট করা হয় তাহলে প্যানেল প্রশ্নের মুখে পড়বে। সিট যদি কনভার্ট করা হয় এই প্যানেল প্রশ্নের মুখে পড়বে, এমনই হাইকোর্ট সূত্রে খবর। বিভিন্ন আইনজীবী পরিষ্কার বলছেন যে ফাইনাল ভ্যাকেন্সির পরে কখনোই সীট আপডেট করা যায় না, সীট কনভার্ট করাও যাবে না। কারণ হচ্ছে স্কুল সার্ভিস কমিশন যে অর্থে তারা 14,339টা সিটে নিয়োগ করতে চলেছে এবং সেটার জন্য কোনো সমস্যা নেই বলেই তারা কোর্টে জানিয়েছে। তার ফলে বিচারপতিদ্বয় 14,339 জনের ছাড়পত্র দিয়েছে।
বুঝতেই পারছেন তো? এই কমিশন, এই আধিকারিক এবং লিগেল সেল কারা বসে রয়েছে? তারা জানতো না যে সিটটা আপডেট না করলে 14,052 জনের নিয়োগ হবে না? তারা কেন রিভিউ করলো না? কেন ক্লারিফাই নিল না? তারা চায় আপার প্রাইমারি প্যানেলটা উড়ে যাক। একদম সঠিক কথা বলছি। লজ্জা, লজ্জা। অযোগ্যদের কাছে আপনারা যোগ্যদের লিস্ট চাইছেন, কি অদ্ভুত না? এখনো আপার প্রাইমারি প্যানেল অনগোয়িং চলছে নিয়োগ প্রক্রিয়া, সেখানে এসে দেখা যাচ্ছে 1482 জনের মতো ওয়েটিং, তারা চাকরি পাবে না। আর একটা রুলস আছে জানেন তো, যে কি একটা প্যানেল প্রস্তুত হবে, ওয়েটিং লিস্ট থাকবেই। এই প্যানেলে কিন্তু কোনো ওয়েটিং লিস্ট থাকবে না। 14,052 জনের চাকরিরই অর্ডার হয়েছে। তো কমিশন জানতো না যে সিটটা আপডেট করতে হবে, না হলে সবার হবে না? তাহলে তারা রিভিউয়ে গেল না। আজকে কি সমস্যা বলুন তো? বর্তমানে যদি সিট আপডেটের প্রসঙ্গ আসে, সিট কনভার্টের প্রসঙ্গ আসে, তাহলে কিন্তু অন্যরকম মাত্রা নিবে, অন্য মাত্রায় কিন্তু মামলা ছুটবে। দোষ কেউ কিন্তু কোনো মামলাকারী এবং কোনো আইনজীবীকে যদি কেউ দেয় আপার প্রাইমারির ক্ষেত্রে, তাহলে বুঝতে হবে এটা একেবারেই পরিকল্পনা মাফিক কমিশনের দায়টা অন্য কারোর উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। কি দরকার ছিল নন জয়েনিং সিট আর 5108টা সিট নিয়ে যদি পিটিশনারদেরকে ডিভিশন বেঞ্চে ঝামেলা মিটিয়ে দিত পিটিশনার এবং এই 14,052 জন, তাহলে তো সমস্যা মিটে যেত। চার চারটে হলফনামা জমা দিয়েছে, একেবারের জন্য তারা বলেনি যে তাদের কাছে ভ্যাকেন্সি রয়েছে, তারা একেবারের জন্য বলেনি, তারা সিটটা আপডেট করে নিয়োগ দিতে চাইছে। লজ্জা, লজ্জা। আজকে তাদের মনে পড়ছে না যে সিটটা আপডেট করুন হুজুর, সিটটা কনভার্ট করার সুযোগ দিন, আমাদের হাতে ভ্যাকেন্সি রয়েছে। এতদিন মনে ছিল না, এতদিন মনে ছিল না। এরপরে মামলাটা কিরকম হবেন জানেন তো? পদ্ধতিগত ত্রুটি এবং দুর্নীতি, ওএমআর মিসম্যাচ, এগুলো হয়েছে বলেই আজকের দিনে দাঁড়িয়ে ভ্যাকেন্সি জিওগ্রাফিতে 44 জন রয়েছে, কিন্তু 36 জনকে চাকরি দেওয়ার পর আর 8 জনকে চাকরি দিতে পারছে না স্কুল সার্ভিস কমিশন। ছেড়ে দে মা কেঁদে বাঁচি, ন্যাজে গোবরে অবস্থা। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে জেলে ঢোকানোর কথা বলছেন, এটা শুধু হুমকি না, এটা বাস্তবায়িত রূপ ধারণ করবে। কারণ হচ্ছে বিচারপতি দ্বয় যদি সিট আপডেটের পর করতে যায় এবার সীট কনভার্ট করতে যায় তাহলে বিপদ আছে। আর না হয় তিনি যা অর্ডার দিয়েছেন সে অর্ডারকে কি করতে হবে, বদল করতে হবে। আবার এই অর্ডার বদল করলে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়ে যেতে পারে। ভাবুন তো কি পরিবেশ, কি পরিস্থিতি বর্তমান দিনে স্কুল সার্ভিস কমিশন করেছে। এটা তো সিট আপডেটের জন্য হলো। এত ইগো কিসের? এত দিন ধরে সিট আপডেট মঞ্চ চলছে, তারা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য বারে বারে অ্যাপ্লাই করেছে, কিন্তু পাত্তা দেয়নি, পাত্তা দেয়নি। কন্টেম মামলা কে করেছে না কল্যাণবাবু করেছে? ভাবুন। ওনার কাছে পরামর্শ যে আপনি প্লিজ দিদিকে জানান, শিক্ষা বা education department, school service commission, এদের মধ্যে কিছু মিসম্যাচ হচ্ছে না তো? এত ভুল হয় কি করে? সামান্য সিটটা আপডেট করে যদি পিটিশনার এবং 14,052 জন দিয়ে দেওয়া হতো, আজকে 5,000-এর মতো 5,000-এর মতো নন জয়েনিং সিট আর 5,108টা সিট পড়ে আছে, এই জটিলতার কি বৃদ্ধি হতো? কেন কোর্টকে মিসগাইড করছেন? কেন দিনের পর দিন মিসগাইড করা হয়েছে? সবাই তো জানে যে যখন ঘোষণা হয়েছিল 14,339টা, কলকাতা গেজেটে লেখা আছে 14,339টা সিট যখন ঘোষণা হয়েছিল, সেই সিটটাই কি ফাইনাল সিট হবে কেন? রুলসে লেখা আছে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে তো নিয়োগ করতে হবে, করলেন না। এখন যদি একটাও সিট আপডেট হয় বা সীট কনভার্ট হয়, তাহলে পদ্ধতিগত ত্রুটি আসবে। এবং বিভিন্ন রকম আইনজীবীরা বিভিন্ন রকম কথা বলছে, সবাই কিন্তু কি তাকিয়ে দেখছে যে কমিশন কি সিদ্ধান্ত নেয় এবং ডিভিশন বেঞ্চের অর্ডার কোন রকম পথে ছুটে। আর যারা ভাবছেন যে কি এই ফাঁকা তালে আমরা গোল দিয়ে দিয়েছি, আমরা গোল করিয়ে দিয়েছি, আবার কেউ ভাবছে আমরা গোল দিয়ে দিয়েছি, তাদেরকে বলবো সাদা খাতা ভর্তি খাতা হবে না।
2016 9, 10, 11, 12, group C, group ডিতে যদি দুর্নীতি হয়ে থাকে, উচ্চ প্রাথমিক নিয়োগে দুর্নীতি হয় না, সেটা কিন্তু আইনজীবীদের একটা অংশ মনে করে না। এটা বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলে বহুদিন আগে থেকেই বলা হয়েছে। সুপ্রিম কোর্টে আমরা যখন গিয়েছিলাম তখন আমাদের হাতে কোনো দুর্নীতি ইস্যু ছিল না। আমি বারবার বলেছি, ইস্যু যদি তোমার দুর্নীতি না থাকে তাহলে তুমি সুপ্রিম কোর্টে কি জন্যে গেছো? কি জন্যে গেছো? সীট আপডেট, সিটটা আপডেট করার জন্য তোমার প্যানেলটা আটকে দেবে? ভালো। তাই সকলকে বলবো নজর রাখুন, সচেতন থাকুন, কোনো দালালের চক্করে পড়বেন না, উপযুক্ত মানুষকে বাঁচবেন এবং উপযুক্তভাবে পদক্ষেপ গ্রহণ করবেন। কোন দিকে মামলা ছুটছে নজর রাখুন। ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো যে ট্রেলার সবে শুরু হয়েছে, চাকরি আপনাদের নিশ্চিত হবে, শুধু ওয়েট করুন, আর একটু ওয়েট করুন, কিন্তু দালাল থেকে সাবধান, দালাল থেকে সাবধান, দালাল থেকে সাবধান।